সানি লিওনের একনিষ্ঠ ভক্ত ও প্রায় অর্ধনগ্ন ছবি প্রকাশের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখ জ্যাকুলিন মিথিলা আত্মহত্যা করেছেন। মিথিলার আসল নাম জয়াশীল। শুক্রবার ৩রা ফেব্রুয়ারি সকাল ৯টায় চট্টগ্রাম নগরীর বারিক বিল্ডিং এলাকায় বাবার বাসা থেকে ওড়না পেঁচানো অবস্থায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত জয়ার মরদেহ উদ্ধার করা হয়। মৃত্যুর আগে সে একটি সুইসাইড নোট লিখে রেখেছে। সুইসাইড নোটে মিথিলা তার স্বামী ও স্বামীর আত্মীয় স্বজনদের নিয়মিত অপমানের কথা লিখে গেছেন এবং এ কারণেই আত্মহত্যার পথ বেছে নেন বলে উল্লেখ করে তার বাবা। মামলা ও মেয়ের মৃত্যু সম্পর্কে মিথিলার বাবা জানান, ১০-১২ দিন আগে আমার মেয়ে ঢাকা থেকে চট্টগ্রাম শহরের বারিক বিল্ডিং এলাকায় আমার বাসায় আসে। বাসায় এসে সে আমাকে ফটিকছড়ির ধুরম গ্রামের উৎপল রায় নামে এক তরুণের সঙ্গে কোর্ট ম্যারেজের মাধ্যমে তার বিয়ে হয়েছে বলে জানায়। সে আরও জানায়, উৎপলের পরিবার তার বিয়ের বিষয়টি মেনে নেয়নি এবং তার পরিবার ও আত্মীয় স্বজন তাকে নানাভাবে ফোন করে হুমকি অপমান করতে থাকে। তারা আমার মেয়েকে আরও বলে, কত টাকা লাগবে নিয়ে যাও, তবুও আমাদের উৎপলকে ছেড়ে দাও। পরে এই অপমান সহ্য করতে না পেরে মেয়ে আত্মহত্যা করে। সাম্প্রতিক সময়ে মিথিলা আত্মহত্যার ইঙ্গিত দিয়েছিলেন ফেসবুকে। লিখেছিলেন, ধীরে ধীরে মৃত্যুর পথে পা বাড়াচ্ছি। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা জিনিস ভগবানের হাতে। কেউ জানে না কখন কার কিভাবে মৃত্যু হবে। তাই জীবনে যেই কটা দিন হাতে আছে এই পৃথিবীটাকে চোখ মেলে নিজের মতো করে দেখতে চাই। যা মন চাই করব, যেখানে মন চাই যাব, কোনো বাধা মানব না, কারো কোনো কথা শুনবো না, হারিয়ে যাব যেখানে মন চায়, দূরে বহু দূরে। এদিকে মিথিলার এক বন্ধু জানান, মিথিলার এসব আজে বাজে ফটোশুট সম্পর্কে পরিবার প্রথম প্রথম না জানলেও পরবর্তীতে জেনে ফেলায় বেশ মানসিক যন্ত্রণায় ভুগছিলেন মিথিলা। এসব নিয়েও সমস্যা হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানান, মিথিলা নাইলা সানি বা মিয়া খলিফার মতো ফেম পেতে চেয়েছিলেন, কিন্তু তা তিনি পাচ্ছিলেন না। এসব কারণেও অনেক অশান্তিতে ভুগছিলেন তিনি। তবে কারণ যাই হোক, মিথিলার মৃত্যুর মধ্য দিয়ে এদেশের মেয়েদের শেখার মতো অনেক কিছুই আছে। সমাজ ব্যবস্থা, প্রেক্ষাপট, পরিবার পরিজন কোনো কিছুর কথা চিন্তা না করে এ ধরনের কাজের পরিণতি যে ভয়াবহ হতে পারে তা আরও একবার প্রমাণ হলো মিথিলার আত্মহত্যার মধ্য দিয়ে। যৌবনের নেশা, মোহের তাড়না বা সস্তা খ্যাতির সাথে সাথে সাইড এফেক্ট যে আছে তা এ সময়কার অনেক হট মডেলই ভুলে যান। আর এ কারণেই মডেলদের আত্মহত্যা বা আত্মহত্যার প্রচেষ্টার মতো ঘটনা ঘটছে প্রায়শই। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।